Daraz থেকে অর্ডার করা প্রোডাক্টগুলো আসলে হাতে পেতে সময় লাগছে। যে ডেট দেওয়া ছিল এই ডেটের মধ্যে প্রোডাক্টগুলো পাওয়ার কথা ছিল, সেই ডেট পার হয়ে গিয়েছে, এখন অনেকেই হাতে পাননি। কেন এমন হচ্ছে, কিভাবে সমাধান করবেন সে বিষয়ে আজকের ভিডিওতে বলা হয়েছে। এরকম সব ইন্টারেস্টিং ইনফরমেটিভ ভিডিও নিয়মিত পেতে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি এবং ভিডিও ডেসক্রিপশন দেওয়া লিঙ্ক থেকে আমাদের ফেসবুক পেজটাও ফলো দিবেন। সো আমাদেরও এরকম একটা সমস্যা হয়েছে। যদি এই প্রোডাক্টটা আমরা ট্র্যাক করি, এখানে দেখেন এটা ডেলিভারি দেওয়ার ডেট দেখাচ্ছে 21শে এপ্রিল থেকে 28শে এপ্রিল পর্যন্ত, অর্থাৎ এই টাইমটা কিন্তু অলরেডি পার হয়ে গিয়েছে। আজকে মে মাসের প্রায় 10 দিন পার হয়ে যাচ্ছে, এরপরেও এখনও পর্যন্ত এই প্রোডাক্ট আমরা হাতে পাইনি, এখনও শিফট অবস্থায় রয়েছে। সো এরকম যদি আপনাদের ক্ষেত্রেও হয়ে থাকে তাহলে কি করবেন আর কেনই বা এমন হচ্ছে? এইটা 21 তারিখে গত মাসে দেওয়ার কথা, 21 থেকে 28 তারিখের মধ্যে, কিন্তু 10 তারিখ পার হয়ে যাওয়ার পরেও প্রোডাক্ট হাতে পাচ্ছি না, এখনও পর্যন্ত শিফট অবস্থায় রয়েছে। অনেকের ক্ষেত্রে এটা তো কাস্টম ক্লিয়ারেন্সে আটকে রয়েছে, এমনকি এটা কিন্তু আমি এক মাস ওয়েট করার পরে আরও এতদিন পার হয়ে যাচ্ছে। সো এই বিষয়গুলো অনেকে চিন্তিত। আসলে বিষয়টা চিন্তার কোনো কারণ নেই, দারাজ কিন্তু বর্তমানে একটু ডেলিভারিতে সমস্যা হচ্ছে দারাজের। সো এর জন্যই মূলত এই সমস্যাটা হচ্ছে, দারাজের বেশ কিছু ইন্টারনাল সমস্যার জন্য। বিশেষ করে বিদেশ থেকে যে প্রোডাক্টগুলো আসছে বা গ্লোবাল প্রোডাক্টগুলো কিন্তু ডেলিভারি দিতে একটু বেশি দেরি হচ্ছে। তবে এটা আসলে কিছুদিনের মধ্যে দারাজ ঠিক করে ফেলবে বলে জানিয়েছে এবং আশা করা যায় অল্প দিনের মধ্যে এটা ঠিক হয়ে যাবে। সো চিন্তার কোনো কারণ নেই। যদি আপনাদের এরকম সমস্যা হয়ে থাকে, টাইম ওভার হয়ে গিয়েছে, এখনও পর্যন্ত প্রোডাক্ট পাচ্ছেন না, তাহলে চিন্তা না করে আর কিছুদিন ওয়েট করতে পারেন। ওয়েট করলে এই সমস্যাটা আসলে সমাধান হয়ে যেতে পারে, অর্থাৎ কিছুদিন ওয়েট করার পরে প্রোডাক্টগুলো পেয়ে যেতে পারেন। শুধুমাত্র কিছুটা সময় লেট হবে একটু। আসলে অনেকে চিন্তা করছেন প্রোডাক্ট পাবেন কিনা, সেক্ষেত্রে চিন্তার কারণে আশা করা যায় প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। চিন্তা না করে কিছুদিন ওয়েট করেন, প্রোডাক্টগুলো খুব শীঘ্রই পেয়ে যাবেন। আর যদি আপনারা চিন্তিত বেশি হয়ে থাকেন তাহলে দারাজের লাইভ চ্যাটে অর্ডার নাম্বার সহ তাদের জানাতে পারেন। আশা করা যায় সেখান থেকে আপনাকে জানাবে কেন দেরি হচ্ছে এ বিষয়ে। কীভাবে লাইভ চ্যাটে কথা বলতে এ বিষয়ে কিন্তু আমাদের চ্যানেলে ভিডিও আছে, চাইলে ভিডিওটা দেখে নিতে পারেন। আর লাইভ চ্যাটে জানালেই মূলত আপনাকে কিছু একটা তারা সমাধান দেওয়ার চেষ্টা করবে। ভিডিও ভালো লাগলে এবং এরকম সব ইন্টারেস্টিং ইনফরমেটিভ ভিডিও নিয়মিত পেতে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি।